যেই কারণে বিদেশে আসলাম বা যেই উদ্দেশ্য নিয়ে বিদেশে আসলাম, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নটা পূরণ হয়েছে, সেই আশাটা পূরণ হয়েছে। কারণ কি আশা নিয়ে বিদেশে আসছিলাম? বিদেশে আসার আমার একটা মূল কারণ ছিল, ছোটবেলায় থেকে আমার বিদেশে আসার কোনো ইচ্ছা ছিল না। তবে এক সময় ইচ্ছা জাগছিল, কিন্তু টাকার অভাবে সেটা পূরণ হয় নাই। এরপরে ভাবলাম যদি কোনো দেশে যাইতে হয় তাহলে আমি যাব হচ্ছে ইউরোপে। বাট গরিব অভাবী সংসারের কারণে ইউরোপ তো দূরের কথা, গ্রাম থেকে ঢাকা পর্যন্ত যাইতে পারি না, হে গাড়ি ভাড়া নাই, আবার আমার নি ইউরোপে যাওয়া। তো যাই হোক, পরবর্তীতে আবার একটা ইচ্ছা জাগলো, এবার ভাবতেছি বিদেশে যাব। বিদেশে আসলাম। বিদেশে আসার যে ইচ্ছাটা ছিল, আমার একটা নিজস্ব বাড়ি থাকবে এবং আমার একটা নিজস্ব জমি থাকবে, এই জমিতে আমার একটা বাড়ি হবে আর কি। তো আলহামদুলিল্লাহ জমি একটা কিনলাম এবং বাড়িও একটা, আজকে বারান্দার কাজ করতেছি, টিনের ঘর। গরিবের তো আবার বিল্ডিং হয় না, গরিবের হয় টিনের। হ্যাঁ, যাই হোক, 1 বছর আসছি, 2 বছর হয়েছে এখন বর্তমানে। 1 বছর ঋণ শোধ করতে চলে গেছে, আর আরেক বছর চলে গেছে হচ্ছে টাকা জমাইতে। জায়গা কিনলাম, বাড়ি করতেছি, টিনের বাড়ি। ভাই, টিনের বাড়ি করলেও বাড়িটা যে করতেছে সে জানে কি পরিমাণ খরচ, বুঝছেন তো? এটা হচ্ছে স্বপ্ন, এর সাথে আর বেশি স্বপ্ন নাই। একবারে আমার যে এরকম বড় বড় বিল্ডিং করতে হবো, যে এরকম বড় বড় বিল্ডিং করতে হবো, এই যে এদিকে বড় বড় যে বিল্ডিং করতে হবো, এমন কোনো স্বপ্ন নাই, বা এমন কোনো স্বপ্ন এখনো মনের মধ্যে জাগে নাই। যদি এরকম বড় লোক হইতে পারি তাহলে তো ঠিক আছে, কিন্তু ওই রকম মনে প্রাণে কোনো বড় লোক হওয়ার ইচ্ছা নাই। তবে মধ্যম মোটামুটি চলতে হবে, ওই রকম খুবই ইচ্ছা আছে। কারণ অতিরিক্ত কোটিপতি হলে অহংকার হয়ে যায়, এই কারণে এত বেশি অহংকারী হইতে চাই না, এত অহংকারের দিকে যাইতে চাই না কোন রকম, আবার বেশি গরিবও থাকতে চাই না, মোটামুটি থাকতে চাই আর কি। তো আলহামদুলিল্লাহ স্বপ্নটা পূরণ হলো, সবাই দোয়া করবেন।